আজ অনেক দিন যাবৎ এই ব্রিজটা নিয়ে অনেক সমস্যা। কারণ এক লাইনে যদি গাড়ি যায়, অনেক ওই বিপরীত লাইন থেকে আসা মানে সম্ভব না। কারণ এখানে খুবই বিপজ্জনক। কারণ অনেকেই বুঝতে পারে না যে এক লাইনে গাড়ি চলে, ওই লাইন দিয়ে আসতে গেলেই খাদে পড়ার সম্ভাবনা থাকে। তাই আমি প্রকৃতপক্ষে বিশেষ আকর্ষণ করছি, অতি তাড়াতাড়ি যেন এই ব্রিজটার মানে মেরামত করার প্রক্রিয়া অব্যাহত রাখে।
আমাদের এই ব্রিজটা অনেক দিন দীর্ঘ যাবৎ থেকে মেরামত কাজও করে না কোনো সরকার, আর ভেঙে গেছে অনেক দিন থেকে, 3-4 বছর হয়ে গেল। তা দুর্ঘটনা ঘটে গেছে এর মধ্যে। ঈদের 4-5 দিন আগে মোটরসাইকেল এই ব্রিজের নিচে চলে গেছিল। চলে যাওয়ার পরে 2-3 জনের হাত ঠ্যাং ভেঙে গেছে। এখন কোনো সরকার উদ্যোগ নিতেছে না, কোনো ভূরুঙ্গামারী আমাদের কোনো কর্মকর্তা উদ্যোগ নিতেছে না। তাই আমরা এলাকাবাসী সবাই চাচ্ছি যে আমাদের ব্রিজটা যেন খুব দ্রুত আমাদের কাজটা নতুন করে করে দেওয়া হয়। সরকারের কাছে এটা আমার আবেদন জানাচ্ছি।
এই ব্রিজ, আমাদের এই ব্রিজটা অনেক দিন ধরে পড়ে আছে। পড়ে যাওয়ার পরে মানুষ অনেক জনে অনেক আশ্বাস দিতেছে, কিন্তু ব্রিজ হচ্ছে না। ভাঙার জন্য আমরা অটোই চালাইতে পারতেছি না। এখান থেকে সাধারণ একটা অটো যাবে, সেই প্রসেসটাও নাই। আর মানুষ, আমাদের এই তিন চারটা গ্রামের মানুষ খুব অবহেলিত। এরা এই রাস্তা দিয়ে, এই ব্রিজের উপরে সব নির্ভর করে, এরা এই দিক দিয়ে চলাফেরা করে। সেই রাস্তাটা এখন বন্ধ হয়ে, ব্রিজটা এখন বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কেউ এই ব্রিজের কাজ করতেছে না। না, না, এর মধ্যে কোনো উদ্যোগই নেয় নাই, এরা আসেও নাই, এরা আসেও নাই এখানে। ব্রিজটা এইরকম হয়ে আছে অন্তত 3-4 বছর ধরে এইভাবেই পড়ে আছে। হ্যাঁ। হ্যাঁ, ব্রিজটা নতুন করা উচিত। ব্রিজটা নতুন না করলে ব্রিজটা শেষ হয়ে গেছে, ধরে ধরে পড়তেছে একলাই ব্রিজটা। হ্যাঁ, কয়েকদিন আগে মোটরসাইকেল পড়ে গেছে দুইটা। হ্যাঁ, ওই খাদের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, ওই তো অনেক ব্যথা পাইছে সব লোকগুলো। এখন আমরা চাই যে এলাকার বাসী সবাই মিলে উদ্যোগ, মানে বলতেছি যে আমরা এই ব্রিজটা যেন নতুন করে দেওয়া হয় সরকারের কাছে, এটা আমাদের আবেদন।